আমাকে সবাই একটু আমার একটু সাহায্য করুন। এটা নিয়ে আমি অনেক কষ্ট আছে, আমি বাঁচতে চাই। এটার জন্য আমার বাবা অনেক আমার পিছনে অনেক টাকা ভেঙেছে, এখন তার আর সামর্থ্য নেই। আপনারা সাহায্য করলে আমি হয়তো একটু বাঁচতে পারবো।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, এমন একটি জায়গায় আসছি যেখানে একটি বারো বছরের সন্তানের হার্টই বাইরে এবং তার মা বাবা তার চিকিৎসার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আপনাদের অল্প একটু সহযোগিতা আমাদের দরকার, আসুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
এটা আপনার ছেলে না?
হ্যাঁ।
তোমার নাম কি?
নাম আরাফাত ইসলাম।
আরাফাত ইসলাম। ওর কি জন্মগতভাবে এটা বাইরে?
হ্যাঁ, জন্ম থেকে হার্ট বাইরে আর কি।
জন্ম থেকেই কিন্তু ওর হার্ট বাইরে। একটু কাছে নিয়ে আসেন, দেখান। জন্ম থেকে আমাদের স্বাভাবিক মানুষের যেরকম হার্ট এরকম কিন্তু না। তো এখন ডাক্তারের এই বর্তমান অবস্থা কি? ওর বর্তমান অবস্থাটা একটু বলুন আমাদেরকে।
এখন মেডিকেলে নিয়ে যেতে হয় মাঝে মাঝে, মানে ভর্তি রাখতে হয় ব্যথা বাড়লে কথা।
ও ব্যথা, এর ব্যথা হয় না?
হ্যাঁ, ব্যথা হলে মানে মেডিকেলে ভর্তি রাখে আর কি, চার দিন পাঁচ দিন করে ভর্তি রাখে।
বোধ রেখে আবার ইনজেকশন বা ওষুধ পুশ করে তারপরে আবার স্বাভাবিক।
হ্যাঁ, ওষুধ, হ্যাঁ, স্বাভাবিক হলে আবার বাড়িতে নিয়ে আসে, আবার জ্বর থাকে, আবার কালকে নিয়ে যাবো।
এমনি পড়াশোনা করতে পারে না তো, না
পড়াশোনা করতে করতে পারে, কিন্তু ওই ব্যথার কারণে মানে একটু পিছনে পড়ে গেছে আর কি।
ব্যথার কারণে। তাহলে চিন্তা করেন, এমন একজন মানুষের, একদম একটা ছোট্ট মানুষের, আপনাদের তো একটাই সন্তান শুনলাম যে না, একটা মাত্র সন্তান, এই হচ্ছে মা, এই হচ্ছে বাবা, সেই পরিবারের এমন একটা অবস্থা।
হ্যাঁ, একটাই ছেলে, একটাই ছেলে আমার।
আর এই যে হচ্ছে তাদের রিপোর্ট আমাদের আমাদের সামনে আছে, এই যে দেখেন, এটা হচ্ছে ওর রিপোর্ট। ওর নাম হচ্ছে আরাফাত না?
হুম, আরাফাত ইসলাম।
আরাফাত, এটা তোমার যখন ব্যথা হতো তখন কেমন লাগে একটু বলো তো বাবা?
এটা ব্যথা করলে অনেক আমার খারাপ লাগে।
খুব খারাপ লাগে।
জি।
আচ্ছা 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 আচ্ছা, এখন ডাক্তার কি বলছে, চিকিৎসার কি অবস্থা বর্তমানে একটু আমাদেরকে বলেন।
চিকিৎসা আমরা বর্তমানে চলমান আছে। ডাক্তার বলছে যে এই দেশের বাইরে নিলে আবার অপারেশন করে মানে স্বাভাবিক আগের মতন ফিরে আসবে। আর ডাক্তার বলছে আমরা এই বাংলাদেশের চিকিৎসা করতে পারবো না, ঝুঁকিপূর্ণ আর কি, যদি পারেন দেশের বাইরে নিয়ে চিকিৎসা করার জন্য আর কি।
বন্ধুগণ, এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিন। আমরা স্ক্রিনে এই পরিবারের নাম্বার দিয়ে দেবো, আপনারা সরাসরি তাদের সাথে যোগাযোগ করে নেবেন। সরাসরি স্ক্রিনে তাদের নাম্বারটা আমি এখনই বলে দিচ্ছি, আপনারা সরাসরি তাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ভিডিও সবাই শেয়ার দিয়ে মানবতা পরিচয় দিন। আর আপনাদের এখন চিকিৎসা বাবদ কত টাকার প্রয়োজন ডাক্তার বলছে?
ডাক্তার বলছে যে ধরে রাখেন বিশের উপরে লাগবে আর কি, এটা ব্যয়বহুল।
বিশ লাখের, মানে বিশ লাখের উপরে।
হ্যাঁ, বিশ লাখ টাকার উপরে লাগবে, ব্যয়বহুল খরচ দেশের বাইরে নিলে, ডাক্তার এটা বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো বাংলাদেশে সম্ভব না, মানে দেশের সকল চিকিৎসা শেষ, এখন এর একমাত্র সমাধান হয়তো ইন্ডিয়া বা দেশের বাইরে যে কোনো রাষ্ট্রে নিলে হতে পারে।
না, বাংলাদেশে সম্ভব।
আচ্ছা, আপনাদের নাম্বারটা একটু প্রথমে বলে দেন।
আমাদের নাম্বারটা হলো zero one seven double two triple eight two one five.
আচ্ছা
আর একটা নাম্বার আছে zero one eight two four এগারো একাত্তর পঞ্চান্ন।
জি বলেন।
এই দুইটা নাম্বারে আমাদের।
এই দুটো নাম্বার আপনাদের।
হ্যাঁ, এটা আমাদের।
বন্ধুগণ, এই নাম্বারটা আমরা আমরা স্ক্রিন এবং ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনাদের যতটুকু সম্ভব হয়। দেখেন, এমন একটা ছেলে যদি আপনার ঘরে আজকে থাকতো তাহলে আপনারা অবশ্যই কিন্তু এই ভাইকে আপনারা কিন্তু চেষ্টা করতেন যে সাহায্য তুলে হোক আর যেভাবে হোক ছেলেটাকে একটু সুস্থ করার। এই এইভাবে থাকে তো কোনো কাজকর্ম তো বড় হলে করতে পারবে না মনে হয় না,
না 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 না, এটা স্বাভাবিক, মানে খেলাধুলা করতে পারে না, স্কুলে যেতে পারে না, বন্ধু বান্ধবের সাথে খেলতে পারে না।
মানে ওর জীবন স্বাভাবিক না, এক কথায়
হ্যাঁ, স্বাভাবিক না, মানে এটা চিকিৎসা করতে পারলে আগের মতন স্বাভাবিক মানুষের মানে যেভাবে চলাফেরা করতে পারে ওইভাবে চলাফেরা করতে পারে।
অস্বাভাবিক জীবন।
হ্যাঁ, এটা আল্লাহ পাক দুনিয়া এইভাবেই পাঠাইছে।
মায়ের গর্ভ থেকে দুনিয়ায় এইভাবেই পাঠাইছে,
ওর ওর এই মানে জন্ম থেকে এরকম তো না?
জন্ম থেকে এরকম।
এর এর আর মানে কোনো চিকিৎসা হয় নাই।
না, আর কোনো চিকিৎসা নেই, ওষুধ পানি দেয় ব্যথা কমার জন্য আর কি, আরও রিপোর্টগুলো দেয় আর কি, এক্সরে করা লাগে, টেস্ট করা লাগে অনেক।
আচ্ছা, তুমি তোমার বন্ধুদের সাথে খেলতে পারো? এটা নিয়ে খেলতে খেলাধুলা করা যায়?
না।
খেলাধুলা করা যায় না?
না।
তোমার ইচ্ছা করে না খেলাধুলা করতে?
জি।
তোমার বন্ধুরা এগুলো দেখে কি বলে? এটা দেখে কি বলে? তোমার তোমাকে ভয়, তোমাকে দেখে ভয় পায়?
ভয় পাই।
আপনারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন ও কিন্তু আমাদের মতোই একজন সন্তান। ওকে দেখে কেন মানুষ ভয় পাবে? ওকে দেখে মানুষ কেন ভয় পাবে? আমরা চাই যে এর হলো সঠিক চিকিৎসা হোক। ঠিক আছে বন্ধুগণ, এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন। আমরা ওর মা থেকে একটু শুনবো। আন্টি কেমন আছেন বলেন তো?
আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই ছেলের এমন দেখে কেমন লাগে বলেন?
অনেক খারাপ লাগে, আল্লাহ পাক দিচ্ছেন তো কিছু করার নেই,
সেটাই, আল্লাহ তো উত্তম ফয়সালাকারী। এখন দেখেন তো অন্য অন্য কারো ছেলের কিন্তু এরকম আসলে নাই, কিন্তু আপনার সন্তানটাকে আল্লাহ এভাবে দিল,
আল্লাহ দিচ্ছে, কিচ্ছু করার নেই।
হুম, কিছু করার নাই। দেখেন উনি, ওনার কিন্তু কোনো অভিযোগ নাই, উনি একজন মা হয়ে কোনো অভিযোগ নাই, আল্লাহ দিছে এতে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এমন মা, এমন মায়ের সন্তান যেন সুস্থ হতে পারে, আমরা এই জন্য সবাই যার যার জায়গা থেকে যতটুকু সম্ভব আপনারা এগিয়ে আসুন। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে পৌঁছে দিন আমাদের সেই সব বিত্তবান এবং প্রবাসী ভাইদের কাছে, যারা সবসময় এরকম মানবিক কাজে আমাদেরকে সাড়া দিয়ে থাকে। তো যাই হোক, সর্বশেষে এইটুকু আপনাদেরকে বলতে চাই, যেখানে এই বাচ্চাটার মুখের দিক তাকায় হলেও আপনারা এই ভিডিওটা দশটা টাকা, আপনারা যদি দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা যে যা পারেন, কেউ যদি নাই পারেন একটা শেয়ার দিয়ে আমাদের মানবিক ভাইদের কাছে এই ভিডিওটা আপনারা পৌঁছে দেন, যেন এই পরিবারটার এই ছোট ভাই, ছোট ভাইটার কিন্তু যেন এই চিকিৎসাটা হয়। এই চিকিৎসাটা হলে কিন্তু এর বাবা মা একটু একটু শান্তি পাবে। মানে সন্তান সুস্থ থাকলে তবে মা বাবার মনে কিন্তু শান্তি থাকে, নাকি কি বলেন আপনারা? আপনার মা বাবার কথা কিন্তু পুরোটাই শুনলেন। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন, আর আমরা চেষ্টা করবো সবসময় এরকম মানবতার গল্প আপনাদের সামনে তুলে ধরার। আসসালামু আলাইকুম।